বাংলাদেশের জাতীয় পতাকা সম্পর্কিত তথ্য ও ব্যবহারের বিধিবিধান। বাংলাদেশের জাতীয় পতাকার মাপ ও রং। সংবিধানের অনুচ্ছেদ 4(1) এর মতে প্রজাতন্ত্রের জাতীয় পতাকা হচ্ছে সবুজ ক্ষেত্রের উপর স্থাপিত রক্তবর্ণের একটি ভরাট বৃত্ত থাকবে। পতাকা বিধি মতে পতাকার রং হবে গাঢ় সবুজ, প্রুশিয়ান গাঢ় সবুজ H2RS হাজারে 50 ভাগ এবং সবুজের ভিতরে একটি লাল, প্রুশিয়ান উজ্জ্বল কমলা রং H2RS 60 হাজারের ভাগ বৃত্ত থাকবে। 10:6 অনুপাতে আয়তাকার হবে। পতাকার লাল বৃত্তের ব্যাসার্ধ হবে পতাকার মোট দৈর্ঘ্যের 1/5। বৃত্তের কেন্দ্রবিন্দুর অবস্থান হবে পতাকার দৈর্ঘ্যের 10 ভাগের 9 অংশ থাকে টানা লম্বের এবং প্রস্থের মাঝখান দিয়ে টানা অনুভূমিক রেখার ছেদবিন্দুতে। জাতীয় পতাকা বিধিমালা 1972 সংশোধিত 2010 অনুযায়ী পতাকা ব্যবহারের বিধিবিধান। সর্বদা পতাকার প্রতি যথাযথ সম্মান ও মর্যাদা প্রদর্শন করিতে হইবে। পতাকা দ্বারা মোটরযান, রেলগাড়ি অথবা নৌযানের খোল, সম্মুখভাগ অথবা পশ্চাৎভাগ কোনো অবস্থাতেই আচ্ছাদিত করা যাইবে না। যেক্ষেত্রে অন্যান্য দেশের পতাকা অথবা রঙিন পতাকার সহিত বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয়, সেক্ষেত্রে বাংলাদেশের পতাকাকে সম্মান প্রদর্শনের জন্য স্থান সংরক্ষিত থাকিবে। যেক্ষেত্রে কেবলমাত্র দুইটি পতাকা অথবা রঙিন পতাকা উত্তোলন করা হয়, সেক্ষেত্রে বাংলাদেশের পতাকা ভবনের ডান দিকে উত্তোলন করা হইবে। যেক্ষেত্রে পতাকার সংখ্যা দুইয়ের অধিক হয়, সেক্ষেত্রে অযুগ্ম সংখ্যক পতাকার ক্ষেত্রে বাংলাদেশের পতাকা মধ্যখানে এবং যুগ্ম সংখ্যক পতাকার ক্ষেত্রে বাংলাদেশের পতাকা মধ্যভাগের ডান দিকে উত্তোলন করা হইবে। যেক্ষেত্রে বাংলাদেশের পতাকা অন্য পতাকার সহিত আড়াআড়িভাবে কোনো দণ্ডে দেয়ালের বিপরীতে উত্তোলন করা হয়, সেক্ষেত্রে বাংলাদেশের পতাকা অন্য পতাকার ডান দিকে আড়াআড়িভাবে থাকিবে। আড়াআড়িভাবে যুক্ত পতাকা দুইটির দিকে মুখ করিয়া দণ্ডায়মান ব্যক্তির বাম দিকে এবং পতাকা দণ্ডটি অন্য পতাকা দণ্ডের সম্মুখভাগে স্থাপিত হইবে। বাংলাদেশের পতাকার উপরে অন্য কোনো পতাকা বা রঙিন পতাকা উত্তোলন করা যাইবে না।
11টা বাজে গেছে।